তুমি ছোট জিজামাই না, ছোট জিজামার নামের কলঙ্ক। জামাই আমার বড়টাই ভালা, তোমার বাদ গেছি কয়টা দিন রাখতা রাখছো না। জামাই জামাই বড়টাই ভালো আমার। মা লাউডা ধরো, কই যাও বাবা? আয় উঠছি আমি আজকে তো তোমরা বাদ ওলা থাকবাম।
কই কই হরব্বা, আমারই সংসার চালাইতে চালাইতে দূর কি রবাই যাব রে।
তোমরা বাদ বাজান চিন্তা হইল না যে আমি কি তোমার বাদ থাকতাম না, এটা কি আমি ছুড়ে তারবাম।
হ মুখটা কইলে জুড়াই তার বাপ। এই না না
আব্বা ঠিকই কইছে।
বাজান
আব্বা ঠিক কই, ঠিক থাক, এ তোর লেগে তোর বাইরে কিছু করাই না। আরাম।
কি কই বাজান, জুয়া খেলাইছিলাম, খেললিয়া মাটি বাড়ি সব বন্ধ গেছি বাজান, থাকবার জায়গা নাই না। আমি গেছি ছুড়ু জিজামাই ভাই, আমার উষ্টা মারে খেদাই দিছে। জিজামাই গো, জিজামাই তুমি, তুমি আমার জিজামাই।
আব্বা তুমি উড়ো উড়ো আয়ো।
জাম্বু তোমার ভাই জায়গা দিছ না দেখে কি হইছে? এ ভাইজানের ভাই তাই হরছি, ভাইজানের ভাই জায়গা দিব। ভাইজান ভালো আছো?
এই
বাবা এই তোরা না কইলাম ছুড়ু জামার বাদ যাইবার।
এ জাম্বু হেন ব্যাপার খারাপ করে আয়রছি লেগে রাখে। এ দিদি বাদ লইও খিদে লাগছে।
ভালো হইছে।
জামাই একটা মাছের মাথা লোক বড় দিকে তিন দিন ধরে বাজান খাই না কিছুই আমি। মাছ আনবা চার কেজি ওজনের, আমি তোমার হোর না কার খাওয়াইবা?
হ যাও, তোমার হরি তো আমার আব্বা, যাও।
আমি তোমার হোর হলেও হোর, বাপ হইলেও বাপ, আমি আমার আদর যত্ন করবা। মনে হলো আজকে তো তোমার বাড়িতে আমি ওয়ালা না, তোমার বাহার বাড়ি এটা আমার বাড়ি, তুমি আজকে তোমার কি ফুলা।
হ ঠিকই কইছুন, বিরাট আরাম পাইছি, কিন্তু আমারও ভয়ের বানাতে বেশি সময় লাগতো না। ঠাস কইরা টিহা করতে লয়ে যায় রে ভবান টাস খেলা, বাস বাড়ি বিড়া সব ধরে দিবাই।
না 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 বাদ দিছি সব। এই তো মানুষের বাড়ি জামাই যে জামাই হোর বাড়ি যায় ওয়ালা হ্যাঁ, আমি হোর হিসাবে জামাই বাড়ি তাই ওয়ালা থাকতেছি, এটা তো তোমার গর্ভবতী উন লাগে।
হ হ
হ্যাঁ ভাইজান সময় নষ্ট করতেছো কে? জাম্বু ভাইজান যাওনি যাওনি, এক কেজি খাইছি মাংস আনবা, আমি আবার তেল ছাড়া খাই না।
যাও
ওই যে তেল মাংস আনবা, কামড় মারমু আর করে বাড়ি বলো যে মাংস তেল বাজু লাগবো কই।
হ লয় গাইছে লাউ আনছে যে আব্বা, এই লাউ দাঁড়ান দাম। যাও।
জামাই আমার একটা পাঞ্জাবি আইনো যে কুর্তা সিস্টেম আনে।
আমি আমি দিতাম না। আমি কি নিটকার মাথা কইলাম যে সংসার চালাইতে চালাইতে তোমার জিয়ার আমার খাওয়াইতে খাওয়াইতে আমার দূর কি রবাইতে পারে।
আমি এটা দূরের গিরো না ছুড়া লিখিব, আমার ফুলায় ছুড়াই আলবো।
হেও চূড়ার পাইতো না, হেরবিন্ডাই দিত না, এই টাকা হেরবিন্ডাই দিত না, হে যে বেশ ধরছে
ও গো হুনো, তুমি এত ফেসা করতাছ।
হারাম দাদি। হেই না না তোরা বাপ জি আর বায়ে বাপ কি রে, এই আমি কি বুধাই রে? এরম দেখা যায় কি আমার
ফুলা
গেছি ন ন আমার লেগে রোজ নিলে ভাই
রুজুনি।
গ্যাস নাই তোমার রজনী গান্দা সিগনেচার শেখর বিলম সমান বাম
এ সে কোন সে
আচ্ছা এটা থোয়া তোরা ও জামাই আমার জায়গা কোন করো
জায়গা।
জায়গা লাগে না, জায়গা লাগতেছে না।
লাগবো ওলা হিসেবে তো লাগবো ওই ভর হিসাবে।
এই যে এই যে দেখতেছেন যে লেবু বাগানটা
বা বাথরুম এটা।
এনই।
এ না না, আমি তোমার হরইয়া কি পাপ করছি নাকি? আমার অতানি অবহেলা করতেছো না, এরকম একটা ওরগুলা লাগে জি দিছি কই আরো আদর যত্ন করবা।
আব্বা তুমি মাথা ঠান্ডা করো। ওগো তুমি বুঝো না কে, আমারই তো আব্বা, বুঝো না কে তোমার হোর।
হ্যাঁ বালা বুড়া খেলে কেডা খাইবো? তোমার হরে খাইবো, আমি খাই, আমার ভুলায় খাইবো, তুমি দেখ পাবো বইয়া।
হ বস্তির মধ্যে নাম হইব সেটা কও না।
হ্যাঁ বস্তির মধ্যে নাম হইব উমুকে হরে ওলা রাখতেছে কইলে এলো।
ঠিক আছে বাজান, একটা রাও না, আমি ব্যবস্থা করতেছি।
তোমার সামনে রাও আছে আমার
জবর
স্মুথলি সাইলেন্সার পাইপ লাগাই রাখ দাও।
জবর
দোলা ডাকতেছ?
মামরা হুলা
তুমি আমার দোলা কইলে জন লাগে নগদ তিন লাখ আমার ঘরে ঢুকছে, চিন্তা নাই তোমরা খারো দিয়ে
এ বাজান, এই যে শুনো বাজান শুনো, এই যে।
এই বাংলা এই বাংলা তুমি।